আছে আমার আমার কাকা দাদা দাদার বৌদি আবার এদিকে কি করে জানো বা বৌদি আবার এদিকে উলঙ্গনারী চাকরি করে অঙ্গনারী চাকরি অঙ্গনারী ওই অঙ্গনারী চাকরি করে তো এবার অঙ্গনারী চাকরির জন্য সকাল সকাল যেতে হবে সেন্টারে সেন্টারে যাওয়ার জন্য অনেক বাড়িতে কাজকর্ম আছে ওই দাদা আবার বাড়িতে নেই তাই না আছে কি বাড়িতে সকাল সকাল থাকে না ওই দাদনের ব্যবসায় যায় গান করতে বুঝতে পেরেছো এইবার সেন্টারে যাবে ওই হাতাহাতি করে মানে কাজগুলো করছিল ওইদিকে আর আমাকে ডেকে নিয়ে বললো কি জানো বললো বাবা টিপে ধর কি টিপে ধর মানে আমার নাম

আর আমরা বয়স হয়েছে সংসারে কাজ করবো তাদের কিছু করতে হবে। ক্যা করবা? তুই কাজ করবো এসে করে এনে পয়সা রোজগার করে আমাদের খেতে দেবে আমরা বসে বসে খাবো। ও বাবা ঠ্যাং এর উপর পা দিলে। পায়ের উপর পা দিলে। ঐ করে। দাঁড়া। ফোন এসেছে দাঁড়া দাঁড়া। হ্যালো। কে? আ? ও উৎপল দত্ত? हां बोल भाई बोल बोल बोल। কোথায় যেতে হবে? ও চুল্লু খাইতে?

তুই পারবি বেটা এই বয়সে বিয়ে করবি না পালে তুই পারবি বেটা হ্যাঁ ঠিক আমি মাঝে কথা নয় হ্যাঁ মাঝে কথা নয় পারবি তো বেটা হ্যাঁ তোর মা শুনবি আমি হ্যাঁ তো বলছি কি বেটা শুন তোর না বিয়ে হয়ে গেছে বেটা সেট ছোট বিয়ে দিয়ে দিয়েছি আই অ্যাম তো অবাক আমার বিয়ে হয়ে গেল আমি জানো না हां বেটা

যা কিছু চাই একবার জয়